দেখি ভাই কি করছে দেখি। গোপাল, তুমি দাদার মেরেছো নাকি? দাদা নালিশ করছে। এই তো বলছে মারেনি।
আর কালকে মেরেছিল।
কালকে মেরেছিল?
হ্যাঁ বলো,
কিন্তু ভাই তো বলছে মারেনি।
কালকে মেরেছিল। ভাই কিন্তু মিথ্যা কথা বলছে।
ভাই মিথ্যে বলছে?
হ্যাঁ হ্যাঁ, ভাই কিন্তু কালকে এক চড় মেরেছিল আমার এখানে এখানে।
আর তুমি সত্যি কথা বলছো? কার? তোমাকে এক চড় মেরেছিল? তুমি কিচ্ছু বলনি তো ভাইকে?
না, আমি কিন্তু ভাইয়ের মানিনি।
ভাই কিন্তু ছোট কিন্তু।
আমি ভাইয়ের আমি জন্য করেছিলাম, তাও এখানে এসে আমি জন্য করেছিলাম আর লাড্ডু লাড্ডু ছুঁড়ে মেরেছে।
হুম, যত্ন করেছিলে? হুম হুম, তোমাকে?
হ্যাঁ, আমি ভাই লাড্ডুটা খেয়ে ফেলে দিলাম।
বাবা, ও ভাই লাড্ডু ছুঁড়ে মেরেছে, তুমি লাড্ডুটা খেয়ে ফেলেছো?
হ্যাঁ,
বাহ, তাহলে ভাইয়ের সাথে একটু, ভাইকে একটু কোলে নাও, একটু ভাব করে নাও ভাইয়ের সাথে।
বাসিটা সরা,
নেবে তো? কোলে নেবে তো? আচ্ছা,
তুমি আমি আমি তো তোমার বলে নেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, ধূপটা সরিয়ে দিই, দাঁড়াও, বসো ওখানে, বসো ওখানে, বসো,
না, এটা কোথায় রাখবো?
রাখো ওখানে বসো।
কেন রাখবো
হ্যাঁ বসো, এখানে বসো ভালো করে। হ্যাঁ হুম,
ভাই? কোলে নেবো? দাঁড়া একটু।
এদিকে এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো, এদিকে এদিকে আমার দিকে।